হ্যালো বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের লাইফে কোনো না কোনো মিরাকল হয়ে যাক। আমরা সবাই চাই আমাদের লাইফে কোনো না কোনো চমৎকার হয়ে যায়। তাই নিজের ভাবনাকেও কিন্তু পজিটিভ রাখতে হবে। যত তুমি ভাববে যে ভালো ভালো কথা ভাববে, নিজের সঙ্গে পজিটিভ কথা ভাববে, নিজের সাথে পজিটিভ কথা বলবে, তত কিন্তু তোমার লাইফে ভালো হবে। তাই তুমি একটা অ্যাফার্মেশন বলতেই পারো তোমরা, সেটা হচ্ছে যে কোনো ম্যাজিক হচ্ছে, আমার সাথে কোনো ম্যাজিক হচ্ছে, কোনো চমৎকার হচ্ছে, সব কিছু ভালো হচ্ছে। এই ধরনের অ্যাফার্মেশন খুব খুব পাওয়ারফুল। যত পারো বেশি বেশি করে অ্যাফার্মেশনগুলো বলো, তাহলে লাইফে আলাদা করে কিছু চাইতে হবে না। যদি তোমার যাই তোমার মানে ম্যানিফেস্টেশন তুমি যাই করো না কেন, যাই তোমার ইচ্ছে হয়ে থাকুক না কেন, শুধু ওই একটা অ্যাফার্মেশনেই তোমার সমস্ত কাজ হয়ে যাবে। কারণ দেখো, মিরাকলস কীভাবে কার লাইফে হয় কেউ আমরা জানি না। তাই প্রত্যেকটা উইশের জন্য কিন্তু এই অ্যাফার্মেশনটা খুব খুব জরুরি, কারণ মিরাকলস সবার লাইফেই।